বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoy Haimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে দেখাবো সোমের নতুন হেয়ার কাট লুক, কেননা পুজোতে ওকে হেয়ার কাট করাইনি, কেননা আগে চুলটা খুব ছোট করে কাটা হয়েছিল, সেটাই বড় হয়েছে বলে পুজোতে ওই লুকেই ছিল। আর আজকে ফাইনালি এটা কালী পুজোর লুক হেয়ার কাটের সোমের। ভালো করে চুলটা এরকম করে কে দিল আবার, ভালো করে আমি চুপ করো, ভালো করে আজরিয়ে দিয়েছিলাম, পিছন করো। তো এই দেখো সোমের হেয়ার কাট খুব সুন্দর লাগছে। এবারে হেয়ার কাটটা মানে কালী পুজোর হেয়ার কাটটা আর কি। তো সোহমের বায়না শোনো, মানে শুনলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, সব বাড়িতে লাইটিং দিয়েছে কালী পুজোর জন্য। মানে আজ তো ধরো দুদিন পর কালী পুজো দেখাবো, দুদিন পর কালী পুজো, তো সেই জন্য সব বাড়িতেই টুকটাক করে লাইটিং দিয়েছে, জানালাতে, ছাদে, যে যেখানে পেরেছে দিয়েছে। তো আমাদের যেহেতু অসুখ চলছে, কালী পুজোয় বাড়িতে সেরকম মানে প্রদীপ জ্বালাতেও পারবো না, কিছু করতে পারবো না। তো ছেলের আবদারে হচ্ছে লাইটিং বাধ্য হয়ে আজকে কিনে নিয়ে এলাম। আগেকার পুরানো লাইটিং ছিল, সেগুলো কোথায় আছে আর এবছর টানাতে পারবে না বলে বেরও করা হয়নি, তো সেগুলো কোথায় আছে জানি না। তো আজকে একটা নতুন লাইটিং নিয়ে এলাম সোমের জন্য, মানে আমাদের পাশের বাড়িতে সব লাইটিং লাগিয়েছে, তো সেগুলো দেখে ওর কান্না স্টার্ট। তো চলো আজকে আমি লাইটিং কিনে এনেছি, লাগিয়েও দিয়েছি সোমের জন্য, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো ফাইনালি দেখো লাইটিংটা এখানে টানিয়েছি, আর সকালবেলা লাইট জ্বালালে বুঝতে পারবে না তোমরা ভালো করে, রাতের বেলা তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো কীরকম লাগছে লাইটিংটা। তো লাইটটা জ্বলবে নিভবে। আরও একটা ছিল যেটা শুধুমাত্র জ্বলে থাকবে, তো সেটা নিলাম না, সেটা অতটা ভালো লাগে না, জ্বলবে নিভবেটাই ভালো লাগে বেশি। তো এই জানলাটাতেই টানিয়ে দিয়েছে সোমের পাপা। তো সোম স্কুল থেকে দেখে একদম খুব হ্যাপি হয়ে গেছে এই জানলাতে লাইটিংটার এইরকমভাবে খুশি।
আমি এখন আমি খুব খুশি।
তো এখানে এক্সেন্সের তারটা লাগিয়ে দিয়েছে, এই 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 বোর্ড থেকে এখান থেকে আসবে লাইনটা। তো দেখতেই পেলে আমাদের লাইটিং কালী পুজোর। আর সেরকম কিছু বাড়িতে করতে পারবো না, তার জন্য আর এবছর কোনো তোড়জোড় নেই। ওর জন্যই বাচ্চা বাড়িতে থাকলে যেমন হয় সেই সেইটুকুই করছি, যেটা না করলেই নয়। তো এই দেখো লাইটিংটা টানিয়েছি, রাতের বেলা জ্বালাবো, জ্বালিয়ে তোমাদের দেখাবো কেমন লাগছে। তো চলো এখন বাইরে কাজ আছে টুকটাক, সেগুলো সেরে ফেলি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ফাইনালি এখন টাইম হচ্ছে এগারোটা বেজে গেছে, আর তোমার দাদাভাইকে আমি রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি, কেননা আজকে চিকেন রান্না হচ্ছে। সব ফেলে একাকার করছে তোমাদের দাদাভাই, আওয়াজ তো শুনতেই পাচ্ছ। তো এদিকে আলুটা মানে কষিয়ে নিচ্ছে, ভেজে নিচ্ছে আসলে। আর চিকেনটা দেখাই চলো, এই দেখো চিকেনটা এখানে রাখা আছে।
আদা রসুন সব মশলা বের করে দিয়েছি। আর আজকে চিকেন হওয়ার একটা কারণ হচ্ছে, সে কারণটাও তোমাদেরকে বলবো আমি, দাঁড়াও বলছি। তার আগে এগুলো দেখে নিলে। আর রান্নার মধ্যে আছে হচ্ছে মূলো শাক। বাবা কালকে মূলো এনেছিল, মূলোর মধ্যে শাক ছিল, তো মূলো শাক খাওয়া খুবই ভালো, সেই জন্য মূলো শাক এখানে ভাজা হবে। আর হবে ডাল আর কষা কষা মাংস। তো মা মাছের টক করে বলছিল, যদি করে তাহলে সেটাও থাকবে। তো এখানে টমেটো পেঁয়াজ কেটে দিয়েছি মাংসের জন্য। তো চলো কী কারণে আজকে চিকেন হচ্ছে সেটা তোমাদের বলে দিই। চলে এলাম এই ঘরে, তোমাদেরকে বলি কেন আজকে চিকেন হচ্ছে। তো মোনাদের বাড়িতে মোনার দিদি এসছে, তো মোনার দিদির একটা মেয়ে হয়েছে, সেই মেয়েটাকে ডাক্তার দেখানোর জন্যই মোনাদের বাড়িতে এসছে। কালী পুজো একটু মানে, তো ফাইনালি বললাম মোনার দিদি এসছে মোনাদের বাড়িতে, ও দিদির একটা মেয়ে হয়েছে, মেয়েটাকে নিয়ে এসছে। তো ওদের বাড়িতে যখন গেছিলাম প্রচুর আমাদের মানে আদর যত্ন করেছে, খাইয়েছে দাইয়েছে, সব কিছুই করেছে। তোমাদের সে ভিডিও আমি দেখিয়েছি মোনার বাপের বাড়িতে। তো যেহেতু করেছে আমাদেরও উচিত, ও দিদি এসছে ওদের বাড়িতে, আমাদের একবার খাওয়ানোর দরকার। তো সেই কারণে মোনাকে আর মোনা দিদিকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি। দুপুরবেলা ওরা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো সেই কারণেই কিন্তু বাবা চিকেন নিয়ে এসছে, চিকেন হচ্ছে আজকে, নইলে আজকে তো চিকেন হওয়ার ডেট নেই, হওয়ার কথাও না, তো এই কারণেই হচ্ছে। তো বলে দিলাম। আর আমার চুলটা দেখতে পাচ্ছ একদম তেলে চপচপ করছে, তো আজকে শ্যাম্পু করব ফাইনালি। তো এবছর আমাদের পুজো টুজো সব একদম যাচ্ছে তাইভাবে হচ্ছে, কোনো কিছু রিচুয়ালস ফলো করতে পারছি না। মানে বাড়িতে প্রদীপ দেওয়া, কালী পুজো যেহেতু, আর আগের বছর কালী পুজোতে আমি বাপের বাড়িতে ছিলাম, এবছর এ বাড়িতে একটু মজা টজা করবো ভেবেছিলাম, কিন্তু সে কিছুই হবে না। যেটুকু টুকটাক না হলে নয় সেটুকুই করবো, তোমাদেরও শেয়ার করবো। সোমের বাজি ভাজি সব কিছু কিনবো, সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকে আমার প্রচুর হাতে কাজ আছে, মানে কথা বলার সেরকম কোনো সময় আর নেই। তো এখন আমি যাব হচ্ছে ছাদে। আর সোহম এখানে স্নান টান করে একদম রেডি হয়ে শুধু একবার এ ঘর একবার ও ঘর, একবার এটা করছে একবার ওটা করছে, তাই তো?
হ্যাঁ, আমি আমাকে তুমি আর ভালোবাসো না?
কেন? তোমাকে আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে।
তো সোহমের স্কুল কিন্তু ছুটি পড়ে গেছে, দশ দিন টানা ছুটি আছে, কালী পুজো ছট পুজো সব আছে পরপর, এইসব উপলক্ষে ছুটি। তো সোহমের মজাই মজা, কাল থেকে আর সকাল সকাল ঘুম থেকেও উঠতে হবে না, শুধু ঘুমাবে, তো খুব মজা। আর এদিকে দেখো স্কুলের ড্রেস ফ্রেসগুলো, যেগুলো আমি সোহমের স্কুলে পরে যাই সেই জামা প্যান্ট, আর সোহমের স্কুলের ড্রেস সবকিছু নিয়ে যাবো এখন ছাদে জামা কাপড় কাচাকুচি করতে। আর বাবাও দু দু একটা জামা কাপড় রেখে গেছে, সেগুলোও কাচতে হবে। তো চলো আমার সঙ্গে ছাদে চলো, দেখাই তোমাদের কত জামা কাপড় আছে। ফাইনালি চলে এলাম ছাদে। আর কি প্রচন্ড রোদ ছাদে, দেখাই দাঁড়াও। এ দেখো এত রোদ ছাদে, ওদিকে গিয়ে কথা বলতেই পারছি না। তো এই ছাওয়ার মধ্যে এলাম। জামা কাপড় দেখো কত আমার জন্য সব এখানে পড়ে আছে। তো বাবাও কিছু জামা প্যান্ট ছেড়ে গেছে, তোমাদের দাদা ভাই চুল কাটতে গেছিলো সেই জামা প্যান্ট, আমার জামা প্যান্ট, সোমের স্কুলের ড্রেস, মার জামা কাপড়, মানে সব সব। তো আমার কত কাজ সেগুলো তোমরা দেখতেই পেলে। আর পাম্পটাও ছেড়ে দেওয়া হয়েছে, পাম্প ভরা হচ্ছে এখানে।
আর এদিকে বিতানির কাজ হচ্ছে রসুন ছাড়ানো, যেটা ও হ্যাক মনে করছে সকাল থেকে। তো রসুনগুলো ছাড়িয়ে রাখলে কি সুবিধা হয় বলো তো, যখন তখন নিয়ে বাটা যায়, আর খোসা সমেত রেখে দিলে আবার ছাড়ানো মানে খুব একটু সমস্যা হয়। সেই জন্যই দেখো বাবা রসুন এনেছে, বলেছে সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে, তো ও সেই কাজটা খুব ভালো মতো করছে এখানে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।